প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়। আজ আমরা প্রার্থনা করব এমন এক অলৌকিক প্রার্থনা, যেখানে শুধু একটি গ্লাস জল, কিন্তু তার ভেতরে থাকবে ঈশ্বরের আশীর্বাদ, আরোগ্য ও মুক্তির শক্তি। বিশ্বাস রাখো, এই প্রার্থনা তোমার জীবনে এক নতুন সূচনা আনতে পারে। তাই এখনই শান্তভাবে বসে পড়ো, মন শান্ত করো আর এক গ্লাস জল হাতে নাও, কারণ আজ এই জলের মধ্যেই ঈশ্বর তোমাকে স্পর্শ করবেন। বাইবেলে বলা হয়েছে যে বিশ্বাস করে তার জীবনে অলৌকিকতা ঘটবেই। ঈশ্বরের প্রতিটি বাক্য সত্য। তিনি তোমার ব্যথা জানেন, তোমার প্রয়োজনও জানেন। আজ তুমি হয়তো অসুস্থ, হয়তো ঋণে জর্জরিত, হয়তো মন ভেঙে গেছে, কিন্তু এই জলের মাধ্যমেই আজ প্রভু যিশু তোমার জীবনে আশীর্বাদ বর্ষণ করবেন। কারণ ঈশ্বর ছোট জিনিস দিয়েই বড় আশ্চর্য কাজ করেন। যেমন তিনি মোশিকে দিয়েছিলেন একটি লাঠি, আর সেই লাঠি দিয়েই লোহিত সাগর ভাগ হয়ে গিয়েছিল। তেমনি আজ তোমার হাতে থাকা এই জল ঈশ্বরের শক্তির প্রতীক হতে চলেছে। এখন চোখ বন্ধ করো, এই জলের দিকে তাকাও আর মনে মনে বলো, প্রভু, আমি বিশ্বাস করি তুমি এই জলে আশীর্বাদ রেখেছ। আমি বিশ্বাস করি তুমি এই জলের মাধ্যমে আমার জীবনের প্রতিটি দুঃখ, অসুস্থতা ও অভাব দূর করবে। আস্তে আস্তে গভীর শ্বাস নাও, অনুভব করো ঈশ্বর এখন তোমার পাশে আছেন। তোমার হাতের উপর তার ভালোবাসার স্পর্শ পড়ছে। হে প্রভু যিশু, আজ আমি তোমার সামনে এসেছি আমার সমস্ত ব্যথা, রোগ, দুঃখ ও অভাব নিয়ে। এই জলের উপর তোমার পবিত্র আত্মা বর্ষণ করো, যেন এই জল আর সাধারণ না থাকে, বরং তোমার জীবন্ত উপস্থিতিতে পূর্ণ হয়।
হে প্রভু, যে কেউ এই জল হাতে নিয়ে তোমার নাম ধরে ডাকবে, সে যেন আরোগ্য পায়, সে যেন মুক্তি পায়, সে যেন নতুন আশীর্বাদ লাভ করে। এই জল যেন হৃদয়, দেহ ও আত্মাকে পরিশুদ্ধ করে। যে ঘরে এই জল রাখা হবে, সেই ঘর যেন শান্তিতে ভরে ওঠে। প্রভু, তুমি নিজেই প্রতিটি চোখের জল মুছে দাও, প্রতিটি মন ভাঙা মানুষকে সাহস দাও, আর প্রতিটি অসহায় আত্মাকে নতুন আলো দাও। আমি এই জলকে তোমার নামে আশীর্বাদ করছি, যিশুর নামে, যিনি আমাদের উদ্ধারকর্তা, যিনি আমাদের প্রেমের উৎস। আমেন। এখন তুমি এই জলে থেকে এক চুমুক খাও। মনে রেখো, তুমি এখন শুধু জল পান করছো না, তুমি ঈশ্বরের উপস্থিতি গ্রহণ করছো। তোমার শরীরে, মনে, ঘরে ও পরিবারে এখন ঈশ্বরের আশীর্বাদ কাজ করতে শুরু করেছে। এই মুহূর্তে যদি তোমার চোখে জল আসে, তবে জেনে রেখো, ঈশ্বর তোমার হৃদয় ছুঁয়েছেন। আজ থেকে দুশ্চিন্তা নয়, শুধু বিশ্বাস, কারণ ঈশ্বর তোমার জন্য কাজ শুরু করে দিয়েছেন। যদি তুমি বিশ্বাস করো, লিখে দাও কমেন্টে, আমি বিশ্বাস করি ঈশ্বর আমার জীবনে কাজ করছেন। প্রতিদিন এই প্রার্থনাটি শোনো আর এক গ্লাস জল হাতে রেখো। তুমি নিজেই দেখবে কেমনভাবে তোমার জীবন বদলে যেতে শুরু করেছে। ঈশ্বর তোমার সঙ্গে থাকুক, তোমার ঘরে শান্তি ও ভালোবাসা থাকুক। যিশুর নামে বলি, আমেন।